রাধে। আচ্ছা, মায়ের রং কি বলতো? কালো তো বাবা। ও মায়েরা, কালী কত রকমের দেখেছেন? মা কালী, লাল কালী দেখেছেন? মানে প্রশ্নের উত্তর দিতে হবে না, হ্যাঁ কি না তো বলতে পারবেন, এটাও পারবেন না। লাল কালী দেখেছেন? নীল কালী, কালো কালী, সাদা কালী? তাহলে কালো দেখেছেন, নীল দেখেছেন, সাদা আর লালটা দেখেনি, তাই তো? দেখবেন এখন? দেখবেন? হ্যাঁ হ্যাঁ। এই তোমরা হ্যাঁ দিলে হবে নাকি? তোমাদেরকে কত দেখাবো বলো তো? ওরা দেখবে না, ছেড়ে দাও। মায়া আমার কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়া আমার কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। ওরূপ ভাবিয়া কমলা
মায়ের অনুপ ভাবিয়া কমলা
মায়ের ওরূপ ভাবিয়া কমলাকান্তে ভাবিতে জনম গেল রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো
রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা,
মা কি আমার কালো।
কালো।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী সহস্রায়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালী কে পাপনাশিনী সর্বৈশ্বর্য হরে নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংহিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী জ্ঞানরূপেণ সর্বভূতেষু সংহিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী ব্রহ্মরূপেণ সর্বভূতেষু সংহিতা নমস্তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমো। ইয়া দেবী সর্বরূপেণ সর্বভূতেষু সংহিতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমো। ইয়া দেবী মাতৃরূপেণ সর্বভূতেষু সংহিতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ।
নমো নমঃ।
কৃপা করে কৃপা করে আশীর্বাদ করো শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পাই।
শ্রীকৃষ্ণকে আমরা পতিরূপে পাই মা।
যোগ মায়া পৌর্ণমাসী তাদের পূজায় সন্তুষ্ট হয়ে বললেন, বলো তোমরা কি চাও? তোমরা আজ যাহা চাইবে তোমাদের আমি তাহাই দিব। গোপীগণ বললেন, হে মা যোগ মায়া, শ্রীকৃষ্ণকে পতিরূপে ছাড়া আমরা আর কিছু চাই না। তোমাদের মনোবাসনা পূর্ণ হোক। এই গোপীগণ হলো সাধন সিদ্ধা, মানে সাধনা করে ভগবানকে পেয়েছে। আমরা কিছুই করলাম না আর ভগবানকে পেয়ে যাব, হতে পারে? এত কষ্ট করে তারা ভগবানকে পেয়েছে, আমরা কিছুই করলাম না, হ্যাঁ মানে আর ভগবানকে পেয়ে যাবো? যাই না। আর সেই গোপীগণ পাগলের মতো ছুটে চলেছে যেখানে আমার গোবিন্দ বাসনা যাচ্ছে। তাই আজ সেই প্রতিশ্রুতি রজনীর কথা, কোন কথা? শারদের চন্দ্রের পবন মঙ্গল। শারদের চন্দ্র, যে শারদীয়া পূর্ণিমার পূর্ণ চন্দ্রের উদয় হবে, তখন তোমাদের মনোবাসনা পূর্ণ করবে। শারদের চন্দ্র কাকে বলে? তোমরা জানো শারদের চন্দ্র কাকে বলে? ওদেরকে তো জিজ্ঞেস করা হবে না। তোমরা জানো?
কাকে বলে? দুর্গা পুজোর পর যে দুর্গা পুজো হয় না, তারপর যে লক্ষ্মী পুজো হয় যে পূর্ণিমাতে, যাকে বলা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। ওই কোজাগরী লক্ষ্মী পূজা যে পূর্ণিমাতে হয়, সেই পূর্ণিমার চাঁদটাকে বলা হয় শারদীয়ার চাঁদ। তো আজ সেই প্রতিশ্রুতি রজনীর কথা ভেবে ভগবান বাঁশি বাজাচ্ছে, আর বাঁশির সুরে যেখানে বলছে সেইখানে তারা ছুটে চলেছে। কতক্ষণ বদলে গেলেন? ওই ছেড়ে নিল গোকুল চন্দ্র,
গোকুল চন্দ্র, গোকুল চন্দ্র,
চলিল রে। আমার কৃষ্ণ হয়ে চলিল চলিল রে। ওই
গোকুল চন্দ্র,
আমার গোবিন্দ দাসের বালারি রে,
গোবিন্দ দাসের বলনি রে,
আমার গোবিন্দ দাসের বালারি রে।
আহা গোবিন্দ দাসের বলনি রে, গোবিন্দ দাসের বলনি রে, এ আহারে আহারে আহারে।
পাগলের মতো ছুটতে ছুটতে কোথায় গেল? কোথায়? এই যে রাসলীলা আস্বাদন করছেন, এটা বর্ণনা কে করছে? যে বর্ণনা করছে তার নাম হলো কি? বর্ণনা কে করছে রাসলীলা? বর্ণনা করছে শুকদেব গোস্বামী। আর আস্বাদন কে করছে বলতো? রাজা পরীক্ষিত।
হরি বল।
হস্তিনা রাজ্যভার প্রাপ্তি অর্জুনের নাতি আবার, বাবা যে সে ব্যক্তি নয় বাবা, সেই রাজা পরীক্ষিত অভিমন্যুর পুত্র অর্জুনের নাতি, সে আস্বাদন করছে এই রাসলীলার বর্ণনা, আর শুকদেব গোস্বামী বর্ণনা করছে। আর গোপীগণ যখন পাগলের মতো ছুটতে ছুটতে কোথায় গিয়ে দাঁড়ালো? আমার গোবিন্দ রামাচার্য। কেমন ভাবে যাচ্ছে বলো তো? বিপিনে মেলাল গোপ নারী নারী, বিপিনে মেলাল গোপ নারী নারী,
মেলাল গোপনারে নারী, মেলাল গোপনারে নারী মিলন গোপনারী
হেরি হাসত মুরলীধারী,
হেরি হাসত মুরলী ধারে।
বিপিন মিলন গোপ নারী নারী, বিপিন মিলন গোপ নারী নারী, নারী বিপিন মিলন গোপ নারী। তারা পাগলের মতো ছুটতে ছুটতে গিয়ে আমার গোবিন্দ চরণে দাঁড়িয়েছে। কি গো? আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো তো? হ্যাঁ। আচ্ছা, ভালো যদি আছো তো এত রাত থেকে তোমরা কি করছো গো? হ্যাঁ? আচ্ছা, ভালো মানুষের রাত জাগে? হ্যাঁ? এই, কি করছো সব? মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত রাত কটা বাজে গো? আর চারটে বাজে, মানে ভোরবেলা। সারা রাত তোমরা এ করছো? কিসের জন্য এসেছো? গোবিন্দ বলছে গোপীদের, এত রাত্রে আমার কাছে কেন এসেছো? তোমরা এতগুলো রমণী, আমি একলা পুরুষ। হ্যাঁ? দেখো, আমি নিঘাত ভালো মানুষ, তাই তোমাদেরকে বলছি তোমরা ঘরে যাও। এত রাত্রে আমার কাছে আসা তোমাদের উচিত হয় না। ও গো হে গোপী, কিসের লাগি গহনে বনে রে?
এ কহে গোপী কিসের লাগি গহন বনে এলে।
ও গো যাও যাও ঘরে ফিরে যাও
গোপী কিসের লাগে গহন বনে এলে।
পতি সেবা পরম ধর্ম করোনা অবহেলা।
গোপী কিসের লাগে গহন বনে এলে।
আমায়রা, হ্যাঁ, পতি পরমেশ্বর, তাদেরকে অবহেলা করা মানে তো নরকের জায়গা হবে নাকি? হ্যাঁ। ও মায়েরা, সবার স্বামী আছে তো গ্রামে ঘরে, না অন্য কোথাও বাইরে টাইরে আছে? আছে বিদেশ আছে নাকি? তো যাই হোক, শোনো, আসলে কি বলতো, ভগবান বলছে স্বামীদেরকে, তাদেরকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সম্মান যতটুকু তোমরা দিয়ে রাখো, এই পর।
পতির কাছে আসা তোমাদের উচিত হয়নি। ঠিকই বলেছে, যারা স্বামী হবে তাদেরকে সত্যি মানে মস্তকে তুলে রাখা আমাদের নারীদের কর্তব্য। কিন্তু আমাদের যেগুলো আছে তারা তো স্বামী নয় বটে। কি গো বটে? কি বাবা, আমাদের গুলো সব স্বামী বটে নাকি? বলে স্বামী নয় তোমার কি? হ্যাঁ, আমাদের গুলো সব এক একটা জ্যান্ত আসামি, বুঝেছেন? আর ওরা এমন আসামি, ওদের আবার পুলিশে ধরতে পারবে না বাবা। ওরা খুন করবে কিন্তু কেউ ধরতে পারবে না, পুলিশে ধরতে পারবে না। হ্যাঁ, ওরা খুন করবে কিন্তু পুলিশ ওদেরকে ধরবে না, এত বড় আসামি। তাহলে বলো এবার কি করো? শোনো, আমি ভালো মানুষ তাই বলছি তোমরা ঘরে যাও, স্বামী সেবা করো। আর নিজ পতি থাকতে পরপতির কাছে আসা তোমাদের উচিত হয়নি। তোমাদের কিছু ভালো বুদ্ধি আমি দিচ্ছি, শোনো। তোমরা তো শাস্ত্র পড়ো না, আমি কিছু শাস্ত্র জ্ঞান তোমাদের দিচ্ছি, শোনো। কি শাস্ত্র জ্ঞান? ওগো নিজ পতি থাকিতে দেবা পরপতি ভজে,
গোপী কিসের লাগে মোহন মনে এলে,
ওগো লক্ষ্মী সম রূপা হলে নরকে গিয়ে মজে।
গোপী কিসের লাগে মোহন মনে এলে,
আচ্ছা, তোমাদের স্বামী কি বৃদ্ধ, বুড়ি গেছে, মোটা হয়ে গেছে? তো কি সমস্যা কোথা? খোড়া, বোবা, কি কানা? আরে বাবা, বলতে তোমাদের স্বামী কেন এসেছে আমার কাছে? আমি বলছি না, পদে বলছে কি যে বৃদ্ধ, রুগ্ন, খোড়া, কালা, বোবা যেমনই হোক না কেন তবুও সে তোমার স্বামী। বৃদ্ধ রুগ্ন কি হয় দারিদ্র করবে।
গোপী কিসের লাগে মোহন মনে এলে,
শোনো, বলছে পতি যদি বৃদ্ধ, রুগ্ন, খোড়া, দারিদ্র, গরিব যেমনই হোক না কেন তবুও যে পতি সেবা ধর্মের স্বরূপে।
কিসের লাগে মোহন মনে এলে।
তাই বলি তোমরা ঘরে যাও, হ্যাঁ, তোমরা এমন করে কি করো না। সবাই তার নরম মনের গোপী নয় মা বটে, সবাই তার আপনাদের মতো ভালো মানুষ নয়, আমাদের মতো কিছু, আপনাদের মতো সবাই তো ভালো মানুষ নয়, আমাদের মতো কিছু তার কাটা আছে। হ্যাঁ হ্যাঁ, তো যারা একটু নরম মনের গোপী তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ঠিক তো আমাদের এইভাবে আসা উচিত নয়। আচ্ছা প্রাণনাথ, আমরা তো এমনি এমনি আসিনি বলো, তুমি ডাকলে বলেই তো এসেছি। গোপীরা বলছে তুমি ডাকলে বলেই তো এসেছি, এমনি এমনি এসেছি? হ্যাঁ? তুমি ডাকলে কি বললে? আমি ডেকেছি? আরে বাবা, আমি বাঁশি বাজালে তোমাদের আসতে হবে? কি গো, আমি বাঁশি বাজিয়েছি বলে তোমাদের আসতে হবে? হ্যাঁ, আমি হলাম রাখাল ছেলে, আমি মাঠে ঘাটে দিনে রাতে যেখানে মন সেখানে বাঁশি বাজাবো। হ্যাঁ, আমার কাজে বাঁশি বাজাবো। তাই বলে তোমরা ঘরের বউ, তোমরা এইভাবে ছুটে আসবে? কি গো, আমি রাখাল ছেলে, মাঠে ঘাটে রাতে দিনে যেখানে মন সেখানে বাঁশি বাজাবো, তাই বলে তোমরা ঘরের বউ ছুটে আসবে? ঠিকই বলেছ, আমাদের এইভাবে আসা উচিত হয়নি, আমাদের এইভাবে আসা উচিত হয়নি। মানে কেউ নখ খুঁড়ছে, কেউ হাত খুঁড়ছে, কেউ মাটি খুঁড়ছে পায়ে করে নখে করে। মেয়েদের যা কাজ, হ্যাঁ, দাঁড়িয়ে একসাথে থাকে না, থাকে একটু যদি অভিমান হয় তো সেই জায়গার মাটি যে কতটা মানে খুঁড়ে ফেলবে জানা যায়। তো এই কথা যখন বলছে, একজন গোপী কোমরে কাপড় বেঁধে গোবিন্দকে বলতে লাগলেন, এই যে তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, কি ভেবেছো? যা বলবে তাই? হ্যাঁ, বাঁশির গানে ডেকে নিয়ে এসে তুমি যা বলবে তাই আমাদের শুনতে হবে, কি ভেবেছো কি বলো? একদম কোমরে কাপড় বেঁধে মানে যুদ্ধ করার মতো ব্যাপার। ধার্মিক হয়েছে না? বড় ধার্মিক হয়েছে। ধর্ম কথা শেখাচ্ছে আমাদেরকে। শোনো, এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাবে।
এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
শোনো, তুমি যে ভজনের কথা বলছো না, তুমি যে পতির গতি, তুমি আত্মা রামে।
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
শোনো, একটা কথা বলি, তুমি হলে পতির গতি, তোমায় না ভজিলে পতি অগতির সমান।
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
শোনো, তোমাকে না ভজলে পতির অগতির সমান। হ্যাঁ, আর তুমি যে ধর্ম কথা শেখাচ্ছ না, শোনো, এই চোরের মুখে ধর্ম কথা শুনতে ভালো লাগে না, লাগবে? ও মাইরা, চোরের মুখে ধর্ম কথা ভালো লাগে কি গো? এই যে লাখ টাকার ঘুম নষ্ট করে আপনারা বসে আছেন, এখন যদি কেউ বোমটা বাস্ট করে দেয় যে আমি চোর, কীর্তন শুনবে? শুনবে? এই শুন কোথায় গেছে গো?
দেখছো দেখছো চোরের মুখে কেউ ভালো হরি কথা শোনে কি বাবা শোনে? চোর যদি সাধু কথা বলে কেউ শুনবে? বলছে শোনো না, চোরের মুখে ধর্ম কথা শুনে পাইব হাসি।
পরনারী হয়ে ধর্ম শিখাহে,
তুমি কত সাধু পুরুষ, মানে তুমি কত ভালো কেউ না জানো, তুমি কেমন কেউ না জানো, জাহানে ব্রজবাস। রাধে রাধে।
পরনারী হয়ে ধর্ম শিখাহে।
এই কথা যখন বলছে, যতই সখীরা আসুক গোপীরা আসুক, রাধারানী না এলে রাস হবে কি গো মায়েরা হবে? সখীরা বলছে কি রে যাবি না? হ্যাঁ যাবি না? বাঁশি যে কখন থেকে বেজেছে কিছু মনে আছে? এবার ঠিক আছে, তাহলে আয় তোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে। তাই রাধারানীকে মনের মতো করে সাজাবে কি? সখীরা বলতে নিজে নিজে সাজে। আজ নিজে নিজে সাজো, কারণ আজ শুধু তোমার জন্য নয়, আজ আমাদের সকলের জন্য বাঁশি বেজেছে। তাই আজ আমরা সবাই সাজবো, তুমি নিজে নিজে সাজো। তা রাধারানী সাজতে লাগলো। কেমন ভাবে সাজছে বলো তো? রাধে রাধে। রায়ের সাজে বাঁশি বাজে, না করি নয়ন রে, না করি নয়ন। আমার রায়ের সাজে বাঁশি বাজে,
না করি গো, না করি।
রাধে রাধে। আবার কি করিতে না করে, ও সবই হলো ভুল, সবই হলো ভুল,
সবই হলো ভুল গো রাধা, সবই হলো
সবই হলো ভুল, সবই হলো ভুল।
কেমন ভাবে সাজছে? ধনী মুকুরে আচরে কেশ বাঁধে কেশভা,
ওরা সাজ শ্যাম মন শ্যাম মন মোহিনী দলি আচরে নপুরে কেশ ভাঙে কেশ ভাই গো, ভাঙে কেশ ভাই, করে আচরে কেশ ভাঙে কেশ ভাই।
আবার পায়ে বাঁধে ফুলের মালা। ও
না করে বিচার গো, না করে বিচার, ধনে না করে বিচার গো, না করে বিচার।
রাধে রাধে। কি বলছে? মুকুরে আচরে কেশ। মুকুর মানে কি বলতো? আয়না। মুকুর মানে হলো আয়না। আয়না দিয়ে চুল বাঁধছে, মানে চুলে কি করছে? মানে ভুলভাল সাজছে আর কি। মুকুরে আচরে কেশ বাঁধে কেশ ভার, পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার। ফুলের মালা নিয়ে পায়ে পড়ছে। আর কি করছে বলো তো? আর কি করছে? চরণে দেওয়াল কাজল। কাজল কোথায় পড়ে? বলছি কাজল কোথায় পড়ে? কাজল পায়ে কাজল পড়ে। আর তাহলে আলতাটা কোথায় পড়ে? আলতা আলতা চোখে পড়ে। বউ তো তোমাকে মানে বউ দারুণ সাজাবে আর কি, মানে এমন করে বউ সাজাবে। আচ্ছা বউ যখন সাজাবে তো বউকে দেখে আবার হিমড়ি খেয়ে যাবে না তো? কি গো, পায়ে যদি কাজল পরে, চোখে যদি আলতা পরে, বউটা কেমন লাগবে বলো তো?
পেতনি
হ্যাঁ? কেমন লাগবে? ধনির চরণে দেওয়া কাজ, ধনির নয়নে আলতা,
চরণে দেওয়াল কাজ ওরাই সাজ মোহিনীর বেশে চরণে দেওয়াল কাজ নয়নে আলো নয়নে আলো।
আমার হিয়ার মাঝারে পারে। ও ধনী বঙ্গরাজের পাতা গো।
এই বঙ্গরাজের পাতা গো, বঙ্গরাজের পাতা, বঙ্গরাজের পাতা গো, বঙ্গরাজের পাতা।
বাবা, এই রাধারানীর সাজ মানে এত সুন্দর করে সাজছে, বুঝতেই তো পারছে। পদকর্তা কি বলছে জানো? আমার বংশী বদনে কহে যাই বলে হারি,
বংশী বাদনে কহে যাই বলে হারে, বংশী বাদনে কহে যাই বলে হারে।
এমনই অনুরাগে না হইলে আমার মিলে কি আর হরি গো, মিলে কি আর হরি,
কি আর হরি গো, মিলে কি আর হরি,
আমার মিলে কি আর হরি গো, মিলে কি আর হরি।
মিলে কি আর হরি গো, মিলে কি আর হরি।
এমন অনুরাগ নইলে কি আর কৃষ্ণ পাওয়া যায় গো? হ্যাঁ, তো সুন্দর করে সেজেছে, বুঝতেই পারছেন, চোখে আলতা দিয়েছে, তারপর আপনার পায়ে কাজল দিয়েছে। হ্যাঁ, এবার বলছে আচ্ছা ললিতা, ও ও ললিতা, বলছে একবার দেখ না আমাকে, ও ললিতা, ও ললিতা দেখ না কেমন লাগছে, ভালো লাগছে কি গো, ভালো লাগছে? ললিতা বলছে তোকে কেমন লাগছে তুই দেখবি? এই দেখ, আয়নার সামনে নিয়ে এসে রাধারানীকে দাঁড় করে দিয়েছে। দাঁড় করে দিয়ে বলছে কেমন লাগছে বলতো? বলছে আমাকে কেমন লাগছে জানিস? দাঁড়াইয়ে আছে রে
দাঁড়ায়ে আছে রে।
কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে জানিস? আমার আমার পরাণ বন্ধু দাঁড়াইয়ে আছে।
আমার আমার পরাণ বন্ধু দাঁড়ায়ে আছে রে।
বলছে আমার পরাণ বন্ধু মনে হচ্ছে আমার।